হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি আমি করেছি যখন আমি বাংলাদেশে যাচ্ছিলাম তখন। এটা হচ্ছে বাংলাদেশ উপর থেকে দেখতে কেমন লাগে সেটাই আমি আসলে দেখানোর জন্য ভিডিওটি করা। আমরা তো প্লেনে অনেকেই চড়ি, আসলে উপর থেকে যখন আমরা দেখি নিচে তাকিয়ে তখন আমাদের কাছে কেমন ফিলিংসটা লাগে সেই মোমেন্টটা আসলে আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এই ভিডিওটা আসলে কোনো শো অফের জন্য না, আমার কাছে খুব ভালো লেগেছে তাই আমি করেছি। ভাবলাম আপনাদেরকেও একটু আপনাদের সাথে শেয়ার করি, যার জন্য করা। দেখেন কত সুন্দর আমাদের বাংলাদেশ, খুবই সুন্দর তাই না? আর অনেক দিন পরে যখন নিজের দেশে যাই তখন এত সুন্দর এত ভালো লাগে যে বাংলাদেশের ভিতর দিয়ে যখন ঢুকে যায়, মানে প্লেন পৌঁছায় যে বাংলাদেশে ল্যান্ড করবে আর কিছুক্ষণ পরে, এত সুন্দর অনুভূতি যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এত আনন্দ, কাছের মানুষগুলাকে সবাইকে দেখতে পাবো, বাবা মা ভাই সবাইকে, তখন কত যে ভালো লাগে। সে আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম যে যখন ল্যান্ড করে তখন সবচেয়ে বেশি আনন্দ যে তাদের সাথে সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন আমাদের ফ্যামিলি। আল্লাহ হাফেজ।